স্টেডিয়ামের ভেতরে পীরের মাজার, কখনো কি এমনটা শুনেছেন? তাও আবার ভারতের কানপুরের মতো একটা জায়গায়। কথা শুনে আকাশ থেকে পড়লেও এটাই সত্য। কানপুরের গ্রিন পার্ক ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ভেতরে এই মাজারটির অবস্থান। স্থানীয় লোকজন এটিকে সাইয়েদ বাবার মাজার বলে ডাকেন। পীর সাইয়েদ বাবার নামে নামকরণ করা হয়েছে এই মাজারের। এখানে তিনটি কবর রয়েছে, একটি পীর সাইয়েদের, অন্য দুটি তার আত্মীয় স্বজনের। কানপুর স্টেডিয়ামের মিডিয়া সেন্টারের সামনে এই মাজারটি অবস্থিত। চারপাশ দেয়ালে ঢাকা, ভেতর চারটি পিলারের উপরে টিনের ছাদ, নিচে দেখা যাচ্ছে কবর। সেন্টারের বেলকনি থেকে দাঁড়ালে কবরগুলো দেখা যায়। গ্রিন পার্কের সাত নম্বর গেট তথা মিডিয়া গেটের বামে এই মাজারের অবস্থান। ছোট্ট একটি গ্রিলের দরজা দিয়ে আটকানো থাকে এই মাজারের গেট। ভেতরটা দেখে মনে হলো এখানে কেউ খুব একটা আসে না। ভেতরের টাইলসের উপর ময়লা জমে আছে, সেভাবে যত্ন নেওয়া হয় না যে বোঝাই যাচ্ছে। বিশ্বের বিভিন্ন স্টেডিয়ামের ভেতরে নানা রকম ভাস্কর্য, ঐতিহাসিক স্থাপনা থাকে। কবর থাকার কথা হয়তো এই প্রথম শুনছেন। মাজারে তিনটি কবর রয়েছে। সাইয়েদ বাবার কবরের অবস্থানটি একেবারে কেন্দ্রে। খাটিয়ার মতো কবরের তিন পাশে নীল রঙের গ্রিল, মাথা বরাবর সামনে টাইলসের দেয়াল। কবরটি ফুলের ছাপ বিশিষ্ট হলুদ রঙের গিলাপ দিয়ে মোড়ানো। পীরের কবরের পেছনে আরো দুটি কবর। টাইলসে অঙ্কিত কবরগুলো মোড়ানো হলুদ রঙের কাপড়ে। তাদের কবরের পেছনে আছে একটি গাছও। জানা যায় এই মাজারটি প্রায় একশো বছরের পুরনো। স্টেডিয়াম তৈরির আগে এটি এখানে ছিল, পরবর্তীতে সংস্কার করা হয়েছে। ভক্তদের মান্যত কিংবা জিয়ারত করার জন্য সুযোগ থাকে সকলের। তবে স্থানীয়দের বাইরে কেউ আসলে একটু বিড়ম্বনা পোহাতে হয়, যেহেতু স্টেডিয়ামের ভেতরে এটি, তাই অনেকে আসতেও চায় না। স্টেডিয়ামে কাজ করে এক ভক্ত জানিয়েছেন, বাবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে তিনি কাজ শুরু করেন।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
सर, हम जो भी काम शुरू करते हैं बाबा के आशीर्वाद से ही काम शुरू करते हैं। और हमारे एसी, हम एसी काम करते हैं, हमारा पूरा डिपार्ट हमारा एसी का काम करता है। जब भी काम शुरू करते हैं हम लोग, इनका बाबा का आशीर्वाद लेके ही हम लोग यहाँ पे काम शुरू करते हैं सर।
আমি যখন এই মাজারে প্রবেশ করি তখন ভুলবশত আমার পায়ে জুতা ছিল। দূর থেকে একজন সেটা দেখে কাছে এসে বলল জুতা খুলে যেন প্রবেশ করি। তিনি কিন্তু মুসলিম ধর্মাবলম্বী ছিলেন না, তিনি ছিলেন সনাতন ধর্মাবলম্বী। এই মাজারটা ধর্মীয় সম্প্রীতির অনেক বড় একটা উদাহরণ সেটা বলাই যায়। কেন বলা যায় যে কানপুর অনেক বেশি হিন্দু অধ্যুষিত এলাকা, অর্থাৎ এখানে কট্টর হিন্দু আছে। তো সেই জায়গায় কানপুর স্টেডিয়ামের ভেতরে এমন একটা মাজার অক্ষত থাকা, এটা আসলে ধর্মীয় সম্প্রীতির অনেক বড় একটা উদাহরণ, সেটা নিঃসন্দেহে বলাই যায়। উনিশশো বাহান্ন সালে যখন এই স্টেডিয়ামটি প্রতিষ্ঠিত হয় তারও আগেও এই কবরটি এখানে ছিল। পরবর্তীতে এটিকে আসলে স্টেডিয়াম কর্তৃপক্ষ চারদিকে দেয়াল দিয়ে সুন্দর করে সংস্কার করে এই পর্যায়ে নিয়ে এসেছে। অর্থাৎ প্রায় দেড়শো বছর ধরে এটা এখানে আছে এবং এভাবে আশা করি ভবিষ্যতেও থাকবে। মাঝে মাঝে শোনা যায় যে ভারতে হিন্দু মুসলমান দাঙ্গার কথা শোনা যায়, সংঘাতের কথা শোনা যায়। সেই সব দাঙ্গা সংঘাতের ক্ষেত্রে সবচেয়ে বড় অনুপ্রেরণা হতে পারে এই মাজারটি, এই কবরটি। Kanpur Green Park International Cricket Stadium থেকে Hossain Arman, BD Cric Time, Bharat.